পরিশ্রম করতে সবাই পারে না। অনেকেই বলে ভালো ছাত্ররা পরিশ্রম করতে পারে, বাট সেটা নয়। পরিশ্রম করে বলেই তারা ভালো ছাত্র। পরিশ্রম সবাই করতে পারে না। যদি সবাই পরিশ্রম করতে পারত, তাহলে সবাই ভালো ছাত্রই হতো। একজন ভালো ছাত্র কিংবা একজন সফল ব্যক্তি হতে হলে তোমাকে পরিশ্রম করতে হবে। তুমি এখন কোথায় আছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কতটা পরিশ্রম করছো এবং ভবিষ্যতে তুমি কোথায় গিয়ে পৌঁছাবে সেটাই গুরুত্বপূর্ণ। তোমার জীবনকে তুমি যেভাবে চালাবে ঠিক সেইভাবেই চলবে, ভালো অথবা খারাপ। তোমার মা বাবার মুখে হাসি দেখতে হলে তোমাকে পরিশ্রমী হতে হবে। ভালো ছাত্র কিংবা সফল ব্যক্তি, তারা পরিশ্রম করে বলেই আজ তারা সফল। ভালো ছাত্র হতে গেলে তোমাকে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, তবেই একজন ভালো ছাত্র হতে পারবে। সো তুমি পরিশ্রমী হও। ধন্যবাদ।